কে জিজ্ঞাসা করা হয়েছে যে ফরজ সালাতের পরে নফল সালাত পড়া সুন্নাত পড়া কি বাধ্যতামূলক জি না নফল সুন্নাত বাধ্যতামূলক নয় আপনার না পড়লেও চলবে তবে পড়লে অনেক নেকি হবে যেমন কেউ যদি জোহরের আগে চার পরে দুই পড়ে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে কেউ যদি জোহরের আগে চার পরে চার পরে তাহলে তার উপরে জাহান হারাম সোনাত নফল পড়লে অনেক নেকি হবে না পড়লে গুনা হবে না এক দিনও যদি বারো রেখা সোনাত না পড়েন তো পাপ হবে না পূর্ণ ফরজ যদি পড়তে পারেন তাহলে জান্নাতে চলে যাবেন বোখারি মুসলিম তবে নফল পড়া ভালো অনেক নেকি হবে কাজা নামাজ জি অম্রি কাজা হারাম ছাত্র জীবনে ছাত্রজীবনে অনেক নামাজ ছুটে গেছে এখন মনে করছি যে অমরি কাজা হিসাবে প্রতিদিন দু রেখাত চ্যারেকাট করে পড়েনি এটা বিদাত এটা হারাম তার মানে কি পড়ছেন এটা আপনার জানা নাই সন্ধের ওপরে সলাত আদায় করা না যায় যে হারাম কাজা কোনটা ওহরে জোহর একটা ছুটে গেছে ওটা পড়েন নেন ওহ কাল তো আসরের সলাদ ছুটে গেছে এটা পড়ে নেন যেটা আপনার একটা আছে দুই এক দিনের মধ্যে সেইটা আপনি পড়ে নেন দু বছর পাঁচ বছর দশ বছর পড়েননি পার হয়ে গেছে এই নামাজের কোনো কাজা নেই ওই নামাজের জন্য আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি ক্ষমা করো আমার ভুল হয়ে গেছে শুক্রিয়া যা যাক আল্লাহ খায় নামাজরত অবস্থায় মোবাইল ফোন বেজে উঠলে বন্ধ করা যাবে কিনা জি মোবাইল ফোন বেজে উঠলে বন্ধ করতে হবে দলিল আল্লাহ নবী হাসান হুসাইন কে কোলে নিয়ে সলাত আরম্ভ করতেন যখন সিজদায় যেতেন তখন কোল থেকে নামিয়ে দিতেন আবার যখন সিজদে থেকে উঠতেন তখন হাসান হুসাইন কে কোলে নিয়ে নিতেন বুঝাতে পারলাম না মোবাইল ফোন চলতে থাকলে ব্যাঘাত হবে আগেই বন্ধ করবেন যদি ভুলে গিয়ে থাকেন চলাকালীন বন্ধ করবেন ঠিক করতে পারেন জি খুব গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা সলাতের পূর্বে জোহর আস বেসা নামায় তো নুসলে আর জোহরে জোহরের চার কাজ সলাতে নিয়া করছি নয়তো আনুসাল্লি আর বা রাকাতি নিলাশরুম নয়তো আনুসাল্লি আহ সালা সালা কালিন মা রে নিয়েদ সশব্দে পড়া হারান নিয়ে সশব্দ পড়া কাবিরা গুনাহা নিয়ে সশব্দ পড়া হৃদা অন্তরের পরিকল্পনার নাম নিয়ে ওই যে আজান হল ওই করতে যাবেন যেটা অন্তরে ভাবছেন এটার নাম নিয়ে এমাম আবু হানিফা বা রহেমা হল্লা বলছেন নিয়ে তো চেয়ে অন্তরের পরিকল্পনা অ মাহাল মহাল কম নিহতের জায়গা হচ্ছে অন্তর মুখে কেন মুখে নিয়ত করলে বেদাত হবে সাবধান আর কোনদিন নিয়ত করবেন না